প্রস্তুত। প্রিয় বন্ধুরা, হেল্প অনলাইনের মাধ্যমে আমরা আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সহজ সমাধান দেওয়ার চেষ্টা করি। এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা আপনাদের পাশে দাঁড়ানোর একটা ছোট্ট উদ্যোগ। আজ আমি আপনাদের কাছে সাহায্য চাইছি, তবে টাকা দিয়ে নয়। আমি চাই আপনাদের ভালোবাসা আর সমর্থন। অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করুন এবং আমাদের Facebook পেজটি Follow করুন। একজন বাঙালি হিসেবে অন্য একজন বাঙালির পাশে দাঁড়ান। আপনাদের এই ছোট্ট সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা হবে। এটা আমাদের আরও কঠোর পরিশ্রম করার শক্তি যোগাবে এবং আমাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। একবার ভেবে দেখুন, আপনাদের একটি সাবস্ক্রিপশন একটা স্বপ্নকে সত্যি করতে কতটা মূল্যবান হতে পারে। আমার বিশ্বাস, আপনারা মন থেকে আমাদের সাহায্য করবেন। তাই আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ করছি, help online Subscribe করুন, আমাদের Facebook page Follow করুন এবং এই ভিডিওটি আপনার পাঁচজন বন্ধুর সাথে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা, সমর্থন এবং শেয়ার আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবার আগে থেকেই ধন্যবাদ।